ভাবির ভিডিওটা ভালোভাবে খেয়াল করে ভাবির কিন্তু ভুল প্লাক করা ছিল এবং প্লাকটা করা হয়েছে মেবি দু তিন দিন আগে একটা জিনিস বুঝেন ভাবির হাজব্যান্ড ছয় মাসের জেলে গেছে এর কিছুনের মধ্যেই উনি আবার আগের হাজবেন্ডকে ডিভোর্স না দিয়ে একজন ব্রিগেডিয়ারের কথায় বিয়ে করতে রাজি হয়ে গেল ক্যান্টনমেন্টের বাসায় আসছে যেখানে তার সন্তান আছে এখানে রেপ করতে যাবে এখানে যে বলা হয়েছে যে আশ্রাফ তাকে রেপ করেছে ইট ওয়াজ নট রেপ ইট ওয়াজ নট রেপ বাট আমরা কি দেখলাম যে যখন এই জিনিসটা আর্মিকে জানা রইল দুজন অফিসার ওই মহিলাকে গিয়ে ট্রেনারাইজ করছে এখানে মানে এক হাতে তালি বাজে নাই এটা আমি নিশ্চিত তাকে মেজর মুরাদের এক্স ওয়াইফই বলবো কারণ অ্যাকচুয়ালি ফর্মালি মুরাদের সাথে কোনো ডিভোর্স হয়নি সে অবস্থায় আশরাফের সাথে বিয়ে হয়েছে এবং আশরাফ জেনে শুনে একজন অফিসারের ওয়াইফ যার কোনো আগে থেকে ডিভোর্স হয়নি তাকে বিয়ে করেছে বিয়ে করে আবার তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে অকারণে এরকম একজন অফিসার যে এরকম একটা ক্রাইসিস করলো করার পরে আবার ডিভোর্স দিয়ে মনে করলো এটা সমস্যা সমাধান হয়ে গেছে এটা একটা বোকামি করেছে ফার্স্ট অফ অল হচ্ছে এটা এখন আমি একটু ডিটেলস বলবো এখানে ইলিয়াস হোসেন অবশ্যই তার একটা সুনাম আছে সে অনেক গোপন তথ্য নিয়ে আসে বাট তার মধ্যেও কিছু কিছু জিনিস আছে আমি মনে করি যে আমরা যারা মিলিটারি আছে তাদের মধ্যে চেক করে নিলে ভালো হয় যেটা বলেছে যে হ্যাঁ সেনাবাহিনীর অনেক সময় যারা আওয়ামী লীগ বিরোধী বা আওয়ামী লীগের সাথে ফ্রেন্ডলি না তাদেরকে বিভিন্ন জায়গায় ফাঁসাই মেজর মুরাদের ক্ষেত্রে মুরাদ দীর্ঘদিন র্যাবে চাকরি করেছে এবং র‍্যাবে চাকরি থাকা অবস্থায় তাদের একটা গ্রুপ আছে সেই গ্রুপ নিয়ে সে বেশ কয়েকটা ডাকাতি করেছে ওটা যখন প্রুভ হয়েছে তখন কোর্ট মার্শালের মাধ্যমে একটা মানে মিলিটারি একটা প্রসেসের মধ্যেই তাকে পানিশমেন্ট দেওয়া হয়েছে এখানে আরেকটু আমি যোগ করি যখন তার ওই প্রসেসটা চলতেছে যখন সে কোর্ট মার্শালের মাধ্যমে দোষী সাব্যস্ত হলো এবং তার আমি যেটা শুনেছি ছয় মাসের জেল হয়েছে তার ছয় মাসের তো চাকরি এবং ছয় মাসের জেল আমি যদি ভুল না হয়ে থাকি সেটা হচ্ছে এখন এই পানিশমেন্টটা যখন তাকে দেওয়া হয়েছে তখন এর মধ্যে আরেকটা একটা প্রসেস ইনভেস্টিগেশনে জানা গেছে যে সে যখন সেনা সদরের একটা ব্রাঞ্চে ছিল ওখান থেকে আমাদের যে অফিসারদের যে টিএডিএ বৈদেশিক কোন প্রশিক্ষণ বা কোথাও গেলে যে এখানে টাকা পয়সা আছে সে এফসি আর্মি যারা সিভিলিয়ান স্টাফ যারা আর্মিদের পেমেন্ট নিয়ে ডিল করে এটা সম্ভবত অর্থ মন্ত্রণালয়ের সাথে কানেক্টেড বাট আমরা বলি এফসি ফিনান্সিয়াল আর্মি এফসি আর্মি ওয়ান টু এ এরকম তাদের ওখান থেকে যোগ সাদস্য সে বৈদেশিক মুদ্রার জন্য প্রায় আমি যে অঙ্কটা শুনেছি থার্টি সেভেন লাখ টাকার মতো থেকে লোপাট করেছে আর দেশীয় টিএডিএ প্রায় দশ লাখ টাকার মতো এখানে এফসি আর্মিতে কোনো ডকুমেন্ট ফিজিক্যাল ডকুমেন্ট নাই কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেছে এবং এখানে এর সাথে এবং এফসি আর্মির সাথে যোগাযোগ সো মেজর মুরাদকে সেনাবাহিনী উদ্দেশ্যমূলকভাবে করেছে ইটস নট রাইট সেকেন্ড মেজর আশরাফ এই কাজটা করেছে কারণ আর্মিতে এখন বিচারহীনতা চলতেছে এখানে 198 দিন অফিসার অ্যাবসেট থাকার পরেও তারা কোনো কার্যক্রম গ্রহণ করে না তাকে নরমালি রাখে তার বিলতে কোনো অ্যারেস্ট হয় না যখন ফেসবুকে কেউ এটা এক্সপোজ করে তখন তারা সিজ হয়ে যায় তাই না এখন তো আর্মি অন্তত জানে যে আর্মি আমি স্ট্রং বলবো আমি কোনো স্ক্যান্ডাল চাই না কোনো স্ক্যান্ডাল চায় না আমরা চায় না যে আমরা এসে মেজর সাদেকেরটা যেরকম আমি পাবলিকলি বলেছি কি ভাই এই আশরাফেরটা পাবলিকগুলো চায় না আমি দেখেছি যে ইলিয়াস হোসেন আগে আশরাফের ছবি দিয়ে একটা পোস্ট করেছে এবং আগে থেকে যোগাযোগ করেছে আর্মির নর্মাল সিস্টেম হচ্ছে এই ধরনের কোনো কিছু হলেই ফার্স্টে তাকে ওই পদবি থেকে মানে মোট কথা হচ্ছে যেটা সিভিল ওএসডি টাইপ হয় এম এন কিউ মুভমেন্ট অ্যান্ড কোয়ার্টারিং ডাইরেক্টরের সাথে অ্যাটাচ হবে তার এটা ইনভেস্টিগেশন হবে এবং আমি ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কে এর আগে আমার জীবনে দেখেছি চাকরিচুক্ত হইতেছি চাকরিচ্যুত হয় আর এইটার গ্র্যাভিটি অনুযায়ী রিটায়ার করা হয় বাট আমরা কি দেখলাম যে যখন এই জিনিসটা আর্মিকে জানা রইল দুজন অফিসার ওই মহিলাকে গিয়ে ট্রেডোরাইজ করছে কেমন এবং এটা ওনার তাদের মানে আমি জানি না আর্মি মানে এখন ম্যানেজমেন্ট কারা করে ম্যানেজমেন্ট কারা করে এই ধরনের সিচুয়েশন হলে আর্মির একটা সুনাম ক্ষুণ্ণ হয় সো সুনাম ক্ষুণ্ণ হলে আমি সবসময় চাবে এই জিনিসটাকে ধামাচা পাবি আশরাফের ব্যাপারটা আশরাফ তো তাকে সাথে সাথে কিন্তু অ্যাটাচ করে ফেলা যেত কিন্তু এটা করল না কেন করলো না দিস ইজ এ পুরেস্ট মিসম্যানেজমেন্ট এবার আশরাফের ব্যাপারে আসি আশরাফ হান্ড্রেড পার্সেন্ট দোষী হান্ড্রেড পার্সেন্ট দোষী বাট আমি এই দোষটা একা শুধু আশরাফকে দিব না মিসেস মুরাদ যিনি আছেন তার দোষ আছে এখানে দোষটা হচ্ছে এখানে যে বলা হয়েছে যে আশরাফ তাকে রেপ করেছে ইট ওয়াজ নট রেপ ইট ওয়াজ নট রেপ এরা দুজনেই একটা ইনফেন্ট্রি অফিসার এবং তারা একই ইউনিটের একসাথে ছিল কিনা যায় না বাট দেয়ার ফর দ্য সেম ইউনিট সো যখন মুরাদ জেলে চলে যায় তখন তাকে বাসাটা ছাড়তে হবে সো ভাবি স্টেশন কমান্ডারকে ফোন করে মানে তাকে একটু হেল্প করার চেষ্টা করে হেল্প করার চেষ্টা আমি এখানে একটা জিনিস ইয়া করবো আপনারা এটা যেভাবেই নেন বাট আমার মনে করেন যে গোয়েন্দা হলে আপনাকে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জিনিসপত্র কিন্তু আমলে নিতে হবে আপনি যদি ভাবির ভিডিওটা ভালোভাবে খেয়াল করেন যদিও এটা আমি নোটিশ করিনি আরেকজন আমাকে নোটিশ করে দিচ্ছে সেটা হচ্ছে ভাবির কিন্তু ভুল প্লাক করা ছিল এবং প্লাকটা করা হয়েছে মেবি দু তিন দিন আগে রুপ প্লাক করা একটা জিনিস বুঝেন ভাবিয়ে হাজব্যান্ড ছয় মাসের জেলে গেছে এর কিছুদিনের মধ্যেই উনি আবার আগের হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়ে একজন ব্রিগেডিয়ারের কথায় বিয়ে করতে রাজি হয়ে গেল আপনার জিনিস ফিসি মনে হয় না যে স্টোরিটা আর প্রথমে আসছে ক্যান্টানমেন্টের বাসায় আসছে যেখানে তার সন্তান আছে এখানে রেপ করতে যাবে আহ দিস ইস নট ইয় আশরাফের যেটা শুনেছি আশরাফের মিসেস খুব সিরিয়াস সিক ফর লং টাইম সো প্রবলি হি ওয়াজ লুকিং ফর সাম ফিজিক্যাল রিলেশন এবং এটা যেহেতু প্রেসারের মধ্যে হোক সে একটা লুক ও আচ্ছা বিয়েটা কিন্তু সে সেনাবাহিনীর পারমিশন নিয়ে করে নেই ভবিষ্যতে তারা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং হওয়ার পরে তাদের আসা যাওয়া হচ্ছে তারা ফিজিক্যালি বিয়ে করেছে বিয়ে করার যে সে যে সাইন করতেছে ওই ওইটার ছবিটুকিও আমি সব কিছু পেয়েছি দুজনের মধ্যে যে আলাপচারিতা হয়েছে চ্যাট ওগুলো আমি দেখেছি করেই আমি এই জিনিসটা বলতেছি যে তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে হয়েছে যখন সে লুকায় বিয়ে করছে লুকায় বিয়ে করে তার একসাথে থাকা শুরু করছে প্রেগনেন্ট টেগনেন্ট বিয়ে করে সবকিছু ঠিক আছে এখন ভাবি বিয়ে করার পরে উনি চাচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল এর মিসেস এর যে সম্মান যেটা আছে সেনাবাহিনী যেটা যায় স্টাফ কার্ড দিতে হবে তাকে তার ওয়াইফের মর্যাদা দিতে হবে মানে সম্ভবত বিয়ের আগে তাদের মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল যাই না কিন্তু এইখানে আসার পরে আশা বুঝতে পারছে এটা তো লুকায় রাখা যাবে না সো তখন সে ডিভোর্স দেওয়ার কথা দেখে তাদের যে কনভার্সেশন যেটা আছে ওটা দেখেই বলতেছি এর মানে এই না যে আশরাফ নির্দোষ আশরাফ হান্ড্রেড পার্সেন্ট দোষী এবং আই বিলিভ তাকে পানিশমেন্ট দেওয়া হবে এখন জিনিসটা হচ্ছে বাংলাদেশ আর্মি এই যে আমি জাস্ট গত রাতে অ্যাকচুয়ালি একটা স্ট্যাটাস দিয়ে যে বাংলাদেশ আর্মির এই সিচুয়েশন বাংলাদেশের সিভিলিয়ান যে এখন বাংলাদেশকে গালি করে এটার মেইন কারণ হচ্ছে বিচারহীনতা সিভিলে বিচারহীনতা আসে আর্মিতে ছিল না এই আর্মিতে বিচারহীনতাকে স্ট্যান্ড করে বাংলাদেশ আর্মির এই অবস্থা মেজিস্ট্রেসি পাওয়ার আমি বারবার বলছি মেজিস্ট্রেসি পাওয়ার আমি জীবনে চাকরিতে পাইনি জীবনে আমার চাকরিতে মেজিস্ট্রেসি পাওয়ার পাইনি বাট আমরা যখন গাউন্ডের নামছি ম্যানেজ এখন হচ্ছে না কি জন্য কারণ সিনিয়র হয়েছে যারা গুম খুনের সাথে জড়িত কারণ তাদের হচ্ছে এক্সিস্টেন্স তারাই জেনারেল ওয়াকারকে টিকে রাখতেছে যেহেতু আর্মি একটা পিরামিড এবং সিনিয়র অফিসাররা বাট এটা করতে কি হবে আর্মির ভিতরে যে কমান্ড স্ট্রাকচার থিংস আপনি এখন দেখেন জেনারেল ওয়াকার তার কমান্ডে ঠিক আছে কিন্তু তার আন্ডারে যারা আছে এই যে দেখেন সাথে ঘটনাটা একশো আটানব্বই দিন অ্যাবসেন্ট তারা জিনিসটা জেনারেল ওয়াকার জানলো ইয়া যারা কোনো অ্যাকশন নিলে না আমি কিন্তু অপেক্ষা করছি তিন দিন তিন দিন অপেক্ষা করছি এটা এক্সপোজ করার আগে আমি এক্সপোজ করার পরে আমার দেশ ইনভেস্টিগেট করার পরে তখন বাকি ইয়ারা গেছে এই সরি মাঝখানে দুই দিন আমি বুলি টুলি লোকজনের আর্মির লোকজন আর্মি আর্মি নামে গুজব ছড়াচ্ছি অমুক্ত মুক্ত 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 কি হয়েছে বাট আমি বলবো যে এখন আর্মির ভিতরে এত মিসম্যানেজমেন্ট হচ্ছে এটা স্পষ্ট লাস্ট হচ্ছে এই যে ব্রিগেডের আশ্রাফের কেসটা এখানে আমি যাক এটা নিয়ে আর ইয়া করার কিছু নাই এখন আশ্রাফকে আইনের আওতায় নেওয়া হচ্ছে কিন্তু সমস্যা তো একটাই ওই যে আমরা লেফটেন্ট কর্নেল রেদোয়ানকে দেখেছি মানুষ মেরে ফেলেছে কিন্তু তার পানিশমেন্ট হয়েছে হচ্ছে ছয় মাসের সিনেটে এরাও সে তুলনায় তো এটাকে জেনারেল ওয়াকারের কাছে হালকাই মনে হতে পারে হ্যাঁ আরেকটা জিনিস কনফার্ম করেছি যে ব্রিগেডিয়ার আশরাফের ফ্যামিলি পরিবার আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত সো এই কারণেই হয়তো বা জানাল বাকার তাকে সাপোর্টটা দিচ্ছিলেন সো এই জিনিসটাকে সরাই আনতে আমাকে রিসেন্টলি কিছু সার্ভিং অফিসাররা যারা আগে লিখতো না তারাও ইনায় বিনায় ডিজিএফআই ফরমেট খাওয়াচ্ছে ডিজিএফআই ফরম্যাট খাওয়াচ্ছে আমি বলবো যে তারা যে তারা যে গ্রাউন্ডটা থেকে আর্মিকে বা গোয়েন্দা সংস্থাকে প্রোটেক্ট করতে চাচ্ছে তাদের বয়ান বানানোটাও যদি একটা স্মার্ট বয়ান হইতো তারা সেই কি আওয়ামী আমলের যে ফর্মেট আছে একটা ভুয়া আপনি তো একটা অ্যাকাউন্ট দেখলেই বুঝবেন একটা লাইক একটা একটা পেজ একটা লাইক একটা ফলো এরকম এইগুলা দিয়ে আমার এখানে আমাদের দিতেছে যে আমিও আমি আমি ইচ্ছা করলে আমার কভার ছুঁয়ে দিয়ে রাখছি শেখ আমাকে ওই কি বিজেপি পদক পড়াই দিচ্ছে দিচ্ছি এই ছবিটা আর পাশে আলিপুদ্দিনের ছবি

লোকজন আমার ভিডিও দেখতেছে সেই হেতু কিন্তু লোকজন দেখতেছে কিন্তু আমার টাইম নাই ভিডিও করার। টাইম নাই ভিডিও করার। আমি just a reluctant যেহেতু আমার কাছে ইনফরমেশন কিছু আসে এবং সেনাবাহিনীকে ভালো সেই কারণে। না আমার কোনো টাকা পড়ে নাই যে ঘরের খেয়ে বনের মোছতোরণ। আমি আমরা মানে আমি স্পেশালি যেটা চাই সেটা হচ্ছে সেনাবাহিনীটাকে। এত বছর আমি চাকরি করেছি। আমি আন্তর্জাতিক পর্যায়ে ইন্টারন্যাশনাল আর্মি সাথে কাজ করেছি। আর্মির যে স্ট্যান্ডার্ড ছিল ইটস এ ভেরি হাই স্ট্যান্ডার্ডেন বাংলাদেশ আর্মি থ্রো হিজ ইউন ফোর্স কে বলছিল মনে করতেছে না যে আমরা বাংলাদেশে আন্তর্জাতিক পর্যায়ে একটা সুনাম অর্জন করেছি সেই সুনামটাকে একদম মাটির সাথে মিশিয়ে দিচ্ছে সাথে মাটির সাথে না হলে এই ধরনের কেসে এই ধরনের কেসে মানে আমি যখন সেকেন্ড লেফটেন্যান্ট আমি যখন সেকেন্ড লেফটেন্যান্ট তখন জেনারেল ওয়াহেদ তখন সম্ভবত যখন ফল হলো আমরা কমিশন পেলাম নাইনটি ওয়ানে হঠাৎ করে যেদিনই ওনার নামে গ্রেফতারি পড় না বা কিছু আসছে সাথে সাথে ফোর্স এবং পুলিশ এসে নিয়ে গেছে আর আমরা এখন কি দেখতেছি আমার একজন সিও আমার একজন সিও ইনভলভ ইন সামথিং হঠাৎ করে আর হেট করে পরের দিন শুনে এই বাজার এই ধরনের কোনো কিছুতে যখন জড়িত থাকে জেনারেল ওয়াকার যে প্রেসিডেন্টসটা তৈরি করছে এটা কিসের নামে ভাতৃত্ববোধ মিলিটারি ভাতৃত্ববোধ শেখ হাসিনার আমলে যখন মিলিটারি অফিসারদের গুম খুন ইয়া করা হয়েছে যখন এই যে এখন মহসিন স্যার টেন লগের বিরিয়ার বিলকার নিয়ে কথা বলতেছেন মকসুরুল স্যার তাকে ধরে এনে তাকে টর্চার করছে এটা অফিসাররা জানতো তখন ভাতৃত্ববোধ কোথায় ছিল আজমি স্যারের সঙ্গে ভাতৃত্ববোধ কোথায় ছিল হাসিন স্যারের সঙ্গে ভাতৃত্ববোধ কোথায় ছিল এটা এখন আসছে হচ্ছে ভাতৃত্ববোধ কি কারণে কারণ উপরের সিনিয়র লেভেলে যেগুলো জেনারেল আছে সবগুলোই হচ্ছে যারা গুমখুনের সাথে জড়িত এক অফিসার আবার সার্বিক অফিসার খুব ইয়া করে লিখছে যে কি যারা ওয়াকার এসে ওনাকে প্রমোশন দিয়েছে দশ বছর নির্যাতিত দশ বছর পরে প্রমোশন পেয়েছে আরে ভাই যারা এই এর মধ্যে যারা ইয়া অফিসার বঞ্চিত অফিসার করতে করতে সিভিলিয়ান আমার বন্ধু যারা সিভিল পুলিশ আছে তিনটা প্রমোশন পাই গেছে গেছে তিনটা আর আমাদের যারা আছে হাসিন স্যারের কেসটা এখন পর্যন্ত উনি বরখাস্ত উনি যখন টকসতে লেখে দেখবেন বীর প্রতীক লেখা ঠিকই কিন্তু ইয়া না কি বলে র্যাঙ্ক লেখে না র্যাঙ্ক লেখে না কারণ উনি বরখাস্ত ওটা ইয়া করে নাই ব্রিগেডিয়ার জেনারেল বাড়ি আমেরিকায় আসে উনি দেশে আসে সারেন্ডার করছে করার পরে যেহেতু ওই যে শেখ হাসিনার আমলে উনি ইয়া হওয়ার পরে আর আসে নাই হ্যাঁ ওয়ান পরে আসছে উনাকে আন্ডার কাস্টাডি নিছে আর্মি নিয়ে ওনাকে চেক করে দিছে ব্রিগেডিয়ার বাড়ির ওয়ান ইলেভেনে কতগুলা রোল ছিল বাট কোনোটাই চুরি বদমাইশি ছিল না ওগুলা ছিল না তাকে কিন্তু চেক করে দিছে কিন্তু যারা তার হিসাব মতো চলে এখানে প্রত্যেককেই প্যাকেজ দেওয়া হয়েছে যে তুমি এই প্যাকেজে আসবা এই যে ফিরোজিফ থেকে আসলে ফিরোজিপ থেকে আসছে এখনো গেলে তার জামিন হচ্ছে না কারণ কি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই ডিজিএফআই আমি এনএসআই কে একদিন ভালো ভালো বলছি বাট এখন পর্যন্ত যেটা শুনছি সেটা হচ্ছে ডিজিএফআই এর ভিতরেই এনএসআই এর ভিতরে একটার ভিতরে একটা আছে আওয়ামী লীগের লোকজন এত ঢুকাইছে ওখানে ঢুকানোর পরে তারা অ্যাকচুয়ালি ঠিকমতো ফাংশনই করতে পারতেছে না মানে ডিজি এক সাইড চালাচ্ছে আর ওই পার্টি ওন টাইম চলতে স্যার একটা জায়গায় সো এই সব কিছুর আমার কথা বলার একটা মেইন উদ্দেশ্য একটাই যে সেনাবাহিনী এখন একটা ডিসঅরিয়েন্টেশন সিচুয়েশন আছে আর্মির ভিতরে যদি বিচারহীনতাটা বন্ধ করা না যায় তাহলে আমরা করতে পারবো না ম্যাজিস্ট্রেসি পাওয়ার যদি থাকুক আমরা লাইন অর্ডার সিচুয়েশন করতে জনগণের আস্থা অর্জনটা আমরা ব্যাক করতে পারবো না ও আমি একটা মেইন একটা জিনিস বলতে চাচ্ছিলাম যে ইলিয়াস হোসেন প্রতিবারই এই বিজিবির ঘটনা নিয়ে আর্মি অফিসারদের উদ্দেশ্যে এবং এদের উদ্দেশ্যে মানহানিকর কথাবার্তা বলে এর সবগুলো আর সেনাবাহিনী ডিজার্ভ করে না সেনাবাহিনী ডিজার্ভ করে না আর বিডি বিডিআর সদস্যের মধ্যে যেরকম একটা প্রশ্ন আছে তাদের দোষ ছিল না নির্দোষে গেছে বাট তারাই গুলি করার মধ্যে পনেরো জন ইন্ডিয়ান কমান্ডো এসে সাতান্ন জনকে মারে নাই ওদের মধ্যে লোকজন মারছে সো সবাইকে ফ্রি চিট দেওয়া যাবে না বলছি আপনি কাইন্ডলি এই বিজিবি নিয়ে সেনাবাহিনীকে মানে একটা লিমিটের বাইরে ক্রস করে আপনি করতেছেন যেটা ঠিক না